বাবা, মা আবার একটা বাড়ি থেকে কি এনেছে, এরকম দেখতে লাগছে কেন? কি দারুণ কালার, হলুদ কালার। এটা কি কালার নাকি? এটা হলুদ colour. Wow, purple purple, just looking like a wow. দুটোই ওয়াও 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 ওয়াও। আমরা বাঁধাকপি দেখেছি কিন্তু পার্পল কালারের এই কালারটা, কিন্তু ফুলকপি দেখিনি। দেখো এইটাই মা নিয়ে এসছে দেখতে পেয়ে দারুণ তো লাগছে। খেতে কীরকম হবে জানি না, নর্মাল ফুলকপির মতনই নাকি অন্যরকম জানি না। তো আজকে এটা রেসিপি বানাবো, কি রেসিপি বানাবো জানি না, বাট বানাবো। তো দেখি কেমন খেতে হয়। মা বাজারে গেছিলো, কিছু পাইনি, বলছে না তোমার জন্য নতুন জিনিস নিয়ে এসেছি। তো এই হলো নতুন জিনিস। তোমাদের দেখতে কেমন লাগছে অবশ্যই বলো, জানিও কমেন্ট করে। আর তোমরা কি এর আগে এই কালারের ফুলকপি দেখেছো জানিও কিন্তু। এই একটু ছোট হলে কিন্তু এগুলো একটু মাথায় দিতে ভালো হতো না, কি সুন্দর কালারিং ফুলকপি এরকম ভাবে মাথায় দিয়ে দিতে হয়। হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং আমিও ভালো আছি। সকলকে জানাই গুড মর্নিং, জানিয়ে একটা নতুন সকাল শুরু করলাম। আর আজকের ব্লগটা দেখতে থাকো তোমরা সবাই। তোমাদের যে কালারিং ফুলকপিগুলো দেখালাম, ওগুলো কি রং করা নাকি ওরকমই হয় কমেন্টে জানিও। আমার কিন্তু জানা নেই যে আদৌ ওটা অরিজিনাল নাকি কালার করা, অবশ্যই কিন্তু জানিও।
তো মোটটার কত বড় পালং শাক, ডান্ডিগুলো কেটেছি দেখেছো, এক কিলো আটশো হয়েছে।
বাপরে, তো শিকড় হয়ে গেছে,
হ্যাঁ, এই শিকড়গুলোই খেতে ভালো।
এত মোটা।
হ্যাঁ, এক কিলো আটশো সব শাক।
ভালো খেতে হবে।
এই যে এখানটা কেমন ফুটো হয়ে গেছে দেখো,
আর এটা ফুটোটা কাটতে কাটতে ঠিক হয়ে যাবে।
তাহলে কত মোটা, মানে একটা এ থেকে চারটে পাঁচটা এ হয়েছে।
এটা চার কিলো ওজন ছিল, চার কিলো, আমি নিয়েছি এক কিলো আটশো। ডালগুলো কেটে কেটে দিয়ে দিয়েছি, তিরিশ টাকা করে কিলো।
এইগুলোর কি খেতে বেশি ভালো লাগে?
চার কিলো ওজন ছিল আমারটা এক কিলো আটশো, বাকি আমি ছেড়ে দিয়ে এসেছি। আমি অত আমি নেবো না, খালি গোড়াটা দাও।
তুই জুড়ে বসে থাক ওইভাবে।
পুরো একদম এইরম ঝাঁকা ছিল, এইরম ঝাঁকা ঝাঁকা ছিল।
হুম,
এই যে সব ডাটি বুটি, এই যে সব, এই যে সব ডাটি বুটি সব কেটেছি সব। এই যে
ওই কি দিয়ে রান্না করবেন?
মাছের মাথা দিয়ে,
বাহ,
মাছের মাথা নাহলে চুনো মাছ, ইয়ে চিংড়ি দিয়ে। কচু
তোমার বটিতে যেন কাটাই যাচ্ছে না, এত মোটা এত শক্ত।
নয়টা কচু কাটছি।
সত্যি না বটে, সেই মান কচু না কি কচু বলে রে, হ্যাঁ ওটার মতনই লাগছে।
হ্যাঁ,
ও দেখ না কি মোটা মোটা, এগুলো যেন পাঁচ ছ টুকরো করতে হবে, তারপরে গিয়ে খেতে পারবে, সেদ্ধ হবে।
তো মা আবারও পরে বাজারে গেছিলো, বাজার থেকে ওই মোটা শাক ডাঁটা আর চিংড়ি মাছ নিয়ে এসছে করার জন্যে। তো শাক ডাঁটা তো মা কেটেই দিল, আমি এখন চিংড়ি মাছটা বাছতে বসেছি। আর ছোটো ছোটো চিংড়ি মাছ না বাছতে গেলে একটু অসুবিধাই হয়। আর মাথার কাছে প্রায় ঘিলু ভর্তি, আর ঘিলুটা মাথার দিলে না আরও বেশি টেস্ট হয় মা বলছিল, কিন্তু আমি ছাড়াতে গেলে ঘিলু সমেত মাথা সমেত ভেঙেই যাচ্ছিলো। যতটাই আমি সাবধানে ছাড়ানোর চেষ্টা করছিলাম তাও ভেঙে যাচ্ছিলো। তবে এতগুলো চিংড়ি মাছ এখন ছাড়াতে অনেকটাই সময় লেগে যাবে আমাদের। আর চিংড়ি মাছের মাথার কাছে, মুখের কাছে যে ছোটো ছোটো কাঁটাগুলো আছে না, খালি হাতের মধ্যে ফুটে যাচ্ছে। মাছ ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এখন বরমশাই বরের লাগানো গাছ দেখাচ্ছে আমাদেরকে। খুব খুশি এখন, কারণ ছোট ছোট মটরশুঁটি হয়েছে। আর নিজের গাছের কোনো ফল হলে বা সবজি হলে সেটা সত্যি দেখতে আর খেতে দুটোই কিন্তু ভালো লাগে। ছোটো খেসারি কড়াই না কি বলে?
এটা খেসারি গাছ না,
ও মানে মটরশুঁটি এটা।
এটা মটরশুঁটি। এই দেখো, এই একটা হয়েছে, এই একটা হয়েছে।
হুম, অনেকগুলো হয়েছে তো, কিন্তু ছোটো ছোটো তো এখন, তাহলে এগুলো বড় হবে নিশ্চয়ই।
হুম, আরো বড় হবে,
কিন্তু এইটুকু জায়গার মধ্যে বাড়ছে না তো, বড় জায়গা করে দিতে হবে তাহলে।
পারবে সব আস্তে আস্তে পারবে।
কলা গাছের ছাউনিতে রেখেছো,
কলা গাছ নিজের থেকে ছাউনি দিচ্ছে ওদেরকে।
তাহলে ওকে রোদ না পেলে কি করে হবে? কই যে আমাদের কলা গাছ, ওখান থেকে এইদিকে চলে এসছে, ছাউনি দিচ্ছে ওকে, ছোট্ট গাছকে। এটা টমেটো গাছ তো।
ওরা টমেটো হয়েছে।
আমি এখন কাজের মাসি হয়ে আছি,
আমাদের রিলস চলছে।
শর্টস বানাচ্ছিলাম, কিন্তু ব্যাড লাক, আমার নেট আজকেই শেষ হয়ে গেল। কতদিন রিলস বানাইনি, আজ ভাবলাম একটু রিলস করবো, কিন্তু আমার ফোনে নেট শেষ হয়ে গেছে। আমার সিরিয়াস কান্না পাচ্ছে। দেখো আমি একা একা করি ঠিকই, বাট একা একা অতটা ভালো করে করতে পারি না। বরমশাইকে বললাম, এবার বরমশাইয়ের শরীর তো সবসময় ভালো থাকে না, তো করতে পারে না, তাই যে বললাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কাজও হয়ে গেছে, কাজের মাসি সেজে নিয়েছিলাম করবো বলে, কিন্তু হয়ে গেল, আর করতে পারবো না। তোমাদের সাথে সুন্দর সুন্দর রিলস শর্ট শেয়ারও করতে পারবো না। তো ভাবলাম চলো একটু ব্লগই শেয়ার করে নিই। তা আপাতত এখানেই বসে আছে একটুখানি রোদ্দুরে, কিন্তু রোদ্দুর চলে গেছে, রোদ্দুর নেই বললেই চলে। তো দুপুরে তো শোয়ার অভ্যেস আছেই, তো শুয়েই পড়বো ভাবছি, আর কিছু করার নেই, যখন বানাতেই পারবো না আর বসে থেকে লাভ নেই।
আর শীতকাল মানেই তো আমাদের বাড়িতে জমিয়ে খাওয়া দাওয়া হয়। তো এখন যেমন শীতের শুরুতে অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে বাড়িতে বানিয়েই, আর এখন শীতের শেষে আজকে বাড়িতে বানানো হচ্ছে কাবাব। তো কাবাব বানানোর জন্যে মাংসটা সকালেই ম্যারিনেট করে রাখা হয়েছিল, বাট তার ভিডিও আমরা করতে পারিনি। যদি তোমরা রেসিপিটার ভিডিও চাও তাহলে আর একদিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা সবাই মিলে বসে পড়েছি কাবাব বানানোর জন্য। এখানে মা আর আমার বর মিলে উনুন ধরিয়ে দিয়েছে, আর আমি শিকের মধ্যে চিকেনগুলোকে এইভাবে ঢুকিয়ে একটু উঁচু করে দিয়েছি, কারণ নিচু হলে তো পুড়ে যাবে চিকেনগুলো। তো একটু ওপরে উঁচু করে চিকেনগুলো সেঁকার জন্যে রেখে দিয়েছি। তবে কি করে উঁচু করব ভেবেই পাচ্ছিলাম না, লাস্টে শ্বশুরমশাই বুদ্ধি দিল এগুলোর সাহায্যেই উঁচু করার জন্যে। আর বুদ্ধি দেখতে তো হবে। তো কাদের কাদের চিকেন কাবাব খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। আমার ভালো লাগে বলতে শো শো, মানে হলেও হয় না হলেও হয়, বাট আমাদের বাড়ির সবারই খুব ভালো লাগে কাবাব খেতে। আজকে ঠান্ডা সেরকম নেই, বাট হাওয়া চালাচ্ছে খুব, তাই মাথাটা ঢাকাই দিয়ে বসলাম। আর এদিকে আগুনটা দেখো না দাও দাও করে জ্বলছে, যেহেতু আমরা এখানে কয়লা কিছু ইউজ করিনি, অল্প কিছু কাঠ দিয়েছি, আর কাঠ কয়লা যেটা ছিল আমাদের সেটাই দিয়েই জ্বালানো হচ্ছে, তো যার জন্য আরও বেশি বেশি করে আগুনটা জ্বলছে। তো লাস্টে মাই আবার উনুনটার মধ্যে অনেক কিছু দিয়ে মেরামতি করে এখন আগুনটা আবার ঠিক করে দিয়েছে। আর এদিকে আমাদের কাবাব সেঁকা হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর কাবাবগুলো যখন সেঁকা হচ্ছিলো তখন অল্প অল্প করে আমরা বাটার দিচ্ছিলাম যাতে পুড়ে না যায়। এই যে এটা আর একটা জাল আমাদের ছিল, তো সেটা দিয়েও কাবাবগুলোকে পোড়ানো হচ্ছে যাতে তাড়াতাড়ি হয়ে যায় তার জন্যে। দুদিকে এখন দুটো হচ্ছে।